আসসালামু আলাইকুম। এটা আমাদের মানিকগঞ্জ দেবেন্দ্র বিশ্ববিদ্যালয়। এখান থেকে আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিতরের অংশ। এখানে ভিতরে আরো ভবন আছে, এখান থেকে বের হতে হয়। আর একটা ভবন আছে এপাশে, এটা পুকুর। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা পুকুর। এখান দিয়ে একটা রাস্তার ভিতরে একটা বাগান আছে রাস্তার পাশে। তো এই পাশ দিয়ে যেতে হয়। আপনাদের সামনে আর একটা ভবন আছে।